ও মা রে মা।
মাছ ধরতে গিয়ে নদীতে ডুবে মৃত্যু হল ২৬ বছরের এক যুবকের। আপনাদের জানিয়ে রাখি আরও একবার, মুর্শিদাবাদ জেলার জলঙ্গির সাগরপাড়া থেকে সিংপাড়া এলাকার বিষ্ণু হালদার প্রতিদিনের মতো রবিবার সকালে সিংপাড়া নদীতে মাছ ধরার উদ্দেশ্যে বেরিয়েছিলেন। বাড়ি থেকে আর সে ফিরে আসেনি, মৃত্যু হয় তার নদীতে। জানা গেছে, ডোঙা থেকে জাল ফেলেছিলেন, সেই জালে কিছু গন্ডগোল হওয়ায় জলে পড়ে যান তিনি। তৎক্ষণাৎ ঠান্ডায় বেসামাল হয়েই পড়ে যান বিষ্ণুপদ। শীতের ভয়ঙ্কর নদীতে নিজের ফেলা জালে জড়িয়ে পড়েন, তলিয়ে যান নদীতে। শেষ রক্ষা হলো না। খবর পেয়ে ছুটে আসেন এলাকার মানুষজন, তাকে তুলে নেমে যাওয়ার চেষ্টা করেন। অন্যদিকে সাত সকালে পদ্মায় মাছ ধরতে নেমেই জলে ডুবে মৎস্যজীবীদের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিএসএফ ও পুলিশ। বড় জাল ফেলেই বেশ কিছুক্ষণ পরে তাকে উপরে তোলা হয়, যদিও ততক্ষণে প্রাণ গিয়েছে ওই যুবকের। যুবকের মৃত্যুতে শোকের ছায়া সাগরপাড়া এলাকায়।
ভাবে ঠান্ডার দিন ঘটনা ঘটে গেছে, অতিরিক্ত ঠান্ডা পড়েছে, ছেলেই রাখতে পারেনি, হাত পা ঠান্ডা হয়ে।
সাঁতার জানতো না?
হ্যাঁ,
অল্প অল্প জান।
সাঁতার জানতো?
সাঁতার জানতো কম কম জানতো।
ও আচ্ছা। কটার সময় গিয়েছিল নদীতে?
বাড়ি থেকে গেছে 8টার সময়, 7টার সময়, 7টার সময় গেছে।
প্রথম খেয়ে এরকম
প্রথম খেয়ে 8টার সময় ছেলে আমার জলে পড়ে গেছে, হাত পা ঠান্ডা হয়ে আর ঠেকাতে পারেনি, জলে পড়ে গেছে।
একসাথে কতজন গিয়েছিল নদীতে?
একসাথে ছেলের সাথে ছেলে একলাই।
ও, এখান থেকে একলাই ছিল।
মানে
হ্যাঁ, তিনের লোক ওই মাছ মারে তো, ওই একজন একজন ওই লোক থাকে। আর এর কাছে পাশে সাইডে একটা বয়স্ক মানুষ ছিল, সে ঠান্ডাতে কাঁপছে কাঁপছে, তো সে যেমন ও ডুবে গেছে, ও তাড়াতাড়ি এসে খবর দিচ্ছে।
এসে খবর দিই
যে নদীতে খোঁজাখুঁজি কে করলো?
খোঁজাখুঁজি আমাদের পাড়ার সারা মানুষই গেছিল।
সবাই।
যে বিএসএফের তরফ থেকে খুঁজেছে?
হ্যাঁ, বিএসএফরা জানে, আর এই পাড়ার সারা মানুষ গেছিল, যাই সব।
হ্যাঁ হ্যাঁ, বিএসএফ সবাই বোট গেছিল।
আপনার ছেলের বয়স কেমন হবে?
26।
26।
হুম,
বিয়ে শাদী করেছে?
হ্যাঁ, এই যে বউ
হ্যাঁ, বিয়ে করেছে, এই 2 বছর হলো বিয়ে হয়েছে, ছেলে ফেলে হয়নি।
বিয়ে করেছে? ছেলে সন্তান আছে? ও আচ্ছা। দিয়ে তারপরে এই দুর্ঘটনা ঘটে গেল।
হ্যাঁ, এই দুর্ঘটনা ঘটে গেল।
আচ্ছা, আপনার কয় ছেলে?
হ্যাঁ, আমার 3 ছেলে, এখনকার মতো 3 ছেলে।
আপনার কয় ছেলে?
আমার আর একটা ছেলে 8 বছরের ছেলে গাঙে ডুবে মরে 8 বছরের সময়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখন আমার 3 ছেলে, এক ছেলে বাইরে আছে, আর মেজো ছেলে, আর না
এটাও মারা গেল। এটা মেজো,
এটা ছোট,
এটা ছোট।
এটা ছোট।
হুম, আর মেজোটা আসলো, মেজোটা মাছ মারতে গেছিল।
ওরা সবাই খোঁজাখুঁজি করে।
আর হ্যাঁ, আর বড়টা নাই, বড়টা কেরালায় আছে।
আচ্ছা, আর বড় ছেলে মারা গেছে। তাহলে এখন কি চাইছেন বলেন তো?
এখন
সেটা সরকারের কাছে কোনো কিছু আবেদন আছে আপনার?
সরকার এখন কি
এখন
মানে এই যে দুর্ঘটনা।
বলবে, এখন সরকার যেটা বলবে সেইটা।
সরকার যদি দেয় দিবে।
আচ্ছা, আপনার নাম বলেন।
নীলা হালদার।
আপনার ছেলের নাম?
ছেলের নাম এই যে মরে গেলের নাম বিষ্ণু হালদার।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিভিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
মানে ওইখানে দুজনা ছিল, একজনা জালের সঙ্গে জাল বাঁধবে, আর একটা বয়স্ক লোক ছিল, ওই লোকটাকে বলছে যে তুমি জাল তুলে নাও, আমার জালের সঙ্গে বাঁধবে। তো ওই বয়স্ক লোকটা জাল তুলে নিচ্ছিল, আর ওর একটু জালে একটু হয়তো নিচে একটু বাঁধা টাদা বেঁধেছে, আর ও তুলতে গিয়ে ও ডুঙা পাল্টি খেয়ে ও ডুবে গেছে। তারপরে ওই লোক আওয়াজ পেয়ে তখন ওই লোক বলছে যে তুই কোথায় রে? তখন ওই লোক আর ঘুরে দেখে যে ওর নাই, ঠিক আছে না, ডুবে গেছে। তারপর ধরো ওই লোক চলে এসে বাড়িতে খবর দিয়েছে, তারপর এখান থেকে লোকজন গেছে, তারপরে আরও যারা নদীতে ছিল তারা খুঁজেছে, তারপর সবাই খুঁজে টুজে।
মানে একসাথে কতজন গেছিল মাছ ধরতে?
মাছ ধরতে তো একসঙ্গে 40-50 জন যায়, কিংবা 20 জন 30 জন যায়, এরকম যায় আর কি। বিভিন্ন জায়গায় ছিটিয়ে থাকে না, এক জায়গায় তো আর হয় না। তো ওরা দুজনে এক জায়গায় ছিল। হ্যাঁ হ্যাঁ, আমাদের সবই আমাদের পাড়ার হালদার।
এখানকার স্থানীয়? কটা নাগাদ এই ঘটনা ঘটে?
ঘটনা ঘটেছে ওই কটা নটা 8:30টার দিকে এরকমই।
মানে আজ সকালেই গিয়েছিল ওখানে?
সকালে গেছে এখান থেকে বিএসএফ তো 6:30টার দিকে, ঠিক আছে না, 6টা 6:30টায় থাকে, কুয়াশা থাকলে তো ছাড়ে না, কুয়াশা থাকলে বেলা হয়, সেই রকম একটা টাইম দেখতে হয়। তো সকালবেলা দুটো মাছ ধরে নিয়ে আসে, মোটামুটি 12টা 1টার মধ্যে আগেই চলে আসে। চলে এসে হয়তো 100 টাকা যায় হয় বিক্রি করে, গরিব মানুষ তো, ঠিক আছে, প্রচণ্ড ঠান্ডা, তবু যেতে হয়, দুর্ঘটনা ঘটে যায়।
হুম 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 হুম। তারপরে এই দুর্ঘটনা ঘটে যায়। আচ্ছা, খোঁজাখুঁজি কে করলো, কাদের মাধ্যমে পাওয়া গেল এটা?
খোঁজাখুঁজি আমাদের হালদারদের মাধ্যমে পাওয়া গেল, বিএসএফের বোর্ড এসেছিলো,
সাগরপাড়া থানার পুলিশ।
সাগরপাড়া থানার পুলিশ পরে গিয়েছে, তারাও খবর পেয়ে গিয়েছে, এবার ক্যাম্পে থেকে সাহেব টাহেব সবাই গিয়েছিল, ঠিক আছে না।
ঘন্টা দুয়েক খোঁজাখুঁজির পর পাওয়া গেছে নাকি?
হ্যাঁ, ঘন্টা দুয়েক তো 2 ঘন্টা তো খুঁজতেই হয়েছে, ঠিক আছে না, 2 ঘন্টার বেশি হবে।
নাম কি যে মারা গেছে তার নাম?
তার নাম বিষ্ণুপদ হালদার না, বিষ্ণুপদ হালদার।
বয়স কেমন হবে?
বয়স 30-এ এরকম হবে, 30 হবে না, 27-28 এরকম হবে।
28-30। আপনার নাম?
আমার নাম বাসিনাথ হালদার।